যায় ছোটো, কিন্তু বিয়ার বয়স হয়ে গেছে। এভরিওয়ান, কেমন আছেন? এনকে ট্রাভেল টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্লাস ফেসবুক প্লাস ইউটিউবে দুইটাতেই আপলোড হবে। তো এই যে দেখছেন, এই গাড়িটা হচ্ছে আপনার বাজাজ কোম্পানির প্লাটিনা। তো এই গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটা শোরুম পেপার আছে, নাম্বার প্লেট নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের যে অংশটা, এটা একটু ভাঙা। এটা আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। আবার ময়মনসিংহ বা কিশোরগঞ্জ যেখানেই যান, এটা আপনার রিপেয়ারিংও হয়। আমরা অনেকেই মার্কেট ভেঙে গেলে রিপেয়ারিং করে থাকি। তো এই ভাই হচ্ছে আরিফ ভাই, গাড়িটা চালাইছে। আরিফ ভাই, গাড়িটা কেমন চালাইছেন?
গাড়িটা তুলনামূলক কন্ডিশন খুব ভালোই আছে, ইঞ্জিন কন্ডিশন এখনও অনেক ভালো। তো টুকাই টুকাই স্টার্ট নেয় যে কোনো মুহূর্তে।
আচ্ছা
মাইলেজেও খুব ভালো যায়, এখনও প্রায় 50+ যায় নর্মালি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আপনারা শুনতেই পাচ্ছেন, তো উনি এর আগেও গাড়িটা, হ্যাঁ আপনি একটু স্টার্টিংয়ে থাকেন তো, একটু দেখি গাড়িটা আসলে কেমন।
তো চাইলে আমি একটু স্টার্ট দিয়ে দেখাই দিই, আমি কোনো পিকআপে ধরবো না পর্যন্ত গাড়ি কিন্তু স্টার্ট, তেমন কোনো সাউন্ডও নাই।
বাহ, হ্যাঁ হ্যাঁ।
ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ডটা একটু শুনে,
সম্মানিত ভিউয়ার্স, দেখেন গাড়িটা কিন্তু এখন সাউন্ড হচ্ছে, একটু নিতে বলেন।
ইঞ্জিনের সাউন্ডটাও কিন্তু খুব ভালো,
এখন কিন্তু মানে গাড়ির সাউন্ডটা আসলে আপনাদের শোনানোর জন্য মাইকে
অতিরিক্ত কোনো নয়েজ নেই।
সুন্দর। তো এই গাড়িটা আসলে পাবেন হচ্ছে, এই যে উনি হচ্ছে বিপ্লব, বিপ্লব মামা, ওনার গ্যারেজে আসলে এই গাড়িটা প্লাটিনা গাড়িটা আছে। আপনারা যারা মানে গাড়ি একটা খুঁজতেছেন, ভালো মানের ভালো ব্র্যান্ডের গাড়ি খুঁজতেছেন, আমি মনে করি প্লাটিনা বাজাজ কোম্পানির গাড়িটা অনেক ভালো। গাড়িটার একটু পিছনের অংশ আমি আপনাদেরকে এখন একটু দেখাবো। পিছনে আছি, গাড়িটার পিছনের দিকে, এই পিছনের অংশটা দেখেন, টায়ারও মোটামুটি অনেকটা ভালো। এই গাড়িটা আপনার অ্যালুমিনিয়াম রিং না, এটা হচ্ছে আপনার কি বলে স্কুপ না, স্কুপ রিং। এই প্লাটিনা বাজাজ গাড়িটা বিপ্লবের গ্যারেজে, কি কয়, নতুন বাজার চণ্ডীপাশা শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজের পিছনে হচ্ছে বিপ্লবের গ্যারেজ। আর আমি স্ক্রিনে বিপ্লবের নাম্বারটা দিয়ে দিব। আর আপনারা এখানে নতুন বাজারে এসে যে কেউ যে কারো কাছে বললে হবে যে বিপ্লবের মোটরসাইকেলের গ্যারেজটা কোনটা, তাহলে আপনি যে কেউ আপনাকে নিয়ে আসবে বা দেখে দিবে। আপনাদের যদি প্রয়োজন মনে পড়ে গাড়িটা নিতে পারেন। আমি গাড়িটার এখন একটু এই যে ওই পাশটা স্ট্যান্ডও ভালো আছে, সব কিছু ভালো আছে। এরপরও আপনারা ইচ্ছুক, আপনারা এসে গাড়িটা চালিয়ে দেখতে পারেন, নিতে পারেন। নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আমি অন্য কোনো বাইক নিয়ে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আচ্ছা, গাড়ির হেডলাইটটা একটু আমাকে একটু দেখাবেন। আর একটা স্টার্ট দেন আরিফ ভাই।
এই যে দেখেন দর্শক, মানে প্রথম কিকেই হচ্ছে গাড়িটা স্টার্ট হয়ে গেল। এই যে হেডলাইট সব কিছু ওকে আছে, অ্যান্টিকাটার জ্বলে দেখি, এই যে দেখেন সব কিছু ওকে। নান্দাইল নতুন বাজার, শহীদ স্মৃতি ডিগ্রি কলেজের পিছনে বিপ্লবের গ্যারেজ। এখানে আসলে আপনারা এই গাড়িটা, প্লাটিনা গাড়িটা বাজাজ কোম্পানির পাবেন। আমি আবারও গ্যারেজটা দেখাচ্ছি, এটা কিন্তু মানে বিশ্ব রোডের পাশেই, যেহেতু রাত্রের বেলা এতটা আপনারা দেখতে পারবেন না। বাহিরের সিন এটা, এই যে দেখেন গাড়ি যাইতেছে, এটা কিন্তু বিশ্ব রোডের সাথেই গ্যারেজ, আপনার ওই যে কলেজের পিছনে। আর আমি যে ইঞ্জিনিয়ার সাহেব আছে ওনাকে আমি একটু এখন দেখাবো। এই যে দেখেন ইঞ্জিনিয়ার সাহেব, এই যে ওই পিচ্ছি এটাও থাকবে দোকানে। তো আসলে ক্যামেরার সামনে আসতে একটু সরম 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 লাগতেছে তো, বাচ্চা মানুষ তো, কিন্তু এরা আসলে মানে দেখা যায় ছোটো কিন্তু বিয়ার বয়স হয়ে গেছে। আচ্ছা, এটা কোনো ফ্যাক্টর না, আপনারা আসলে হ্যাঁ আপনারা আসলে এই যে প্লাটিনা গাড়িটা আসলে মূল আমাদের আজকে ভিডিও ট্রফিক যেটা হচ্ছে, এটা হচ্ছে এই প্লাটিনা বাজাজ একটা গাড়ি। আপনারা আয়সা চালায়া দেখা মানে গাড়িটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।